মোটরটা হচ্ছে তিন হর্স। তো মোটরটার কয়েল চলে গেছিলো, আমরা নতুন করে আবার কয়েল ঢুকাবো। এই কারণে আমরা তার নিচে এখানে উনিশ আর বিশ, উনিশ বিশ দিয়ে রানিং কয়েল করছি। এক নম্বরে টান দিচ্ছি হচ্ছে, আমি আপনাদের হিসাবটাও দেখাই। এক নম্বরে টান দিচ্ছি হচ্ছে সাতাশ টান, দুই নম্বরে আঠাশ, তিন নম্বরে উনত্রিশ, চার নম্বরে তিরিশ। স্টার্টিংয়ে দিচ্ছি হচ্ছে পঁচপান্ন পঁচপান্ন। আমি এখন কয়েল ঢুকায় আপনাদের দেখাবো। তো এইটা হচ্ছে আমার ছোটো কয়েল, সব ছোটো কয়েল। তো এখানে ঘাত দেখতে পাচ্ছেন চব্বিশ স্লটের মোটর। এটা দেখাচ্ছি, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। তো এখানে আমার রানিং চারটে কয়েল করা শেষ, মানে আটটা, চারটে করে এক সেট, দুই সেট কয়েল আমার করা শেষ। আমি এখন ঢুকায় দেখাবো আপনাদের। তো যাই হোক, আমি এখান থেকে শুরু করব। এখন এখান থেকে আমি গুনবো এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে আটটা স্লট বাদ দিয়ে আট নম্বর স্লটে আমি তার বসাবো। আমার স্লট হচ্ছে এই যে এটা। তো আমার এক সাইড কয়েল ঢোকা শেষ, এখন আমি অপর সাইডে চলে যাব। ভিতরে গ্যাপ রাখবো কয়টা, এটাও ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। তো ভিতরে গ্যাপ রাখতে হবে চারটে, তো আমি সাইড ঘাট বাদ দিয়ে কয়েল ঢুকাবো, দুইটা চারটে কয়েল ঢুকবো আমার এইটা। দেখতে পাচ্ছেন আমার তার ঢুকানো শেষ। এখন আমি ফাইবার লাগাবো। তো ফাইবারটা এইভাবে লাগাবো, যদি খুব জাম হয়ে যায় কয়েলগুলো তো এইভাবে ঠেলা দিতে হবে, তার টেনে টেনে ঢুকাইতে হবে ফাইবারটা। ছোটো কয়েলটা সময় লাগে একটু। যাই হোক, আমার ফাইবার লাগানো অলরেডি ক্লিয়ার। ভিতরে ভিতরে জায়গা দেখতে পাচ্ছেন চারটে গ্যাপ রাখছি, এই চারটেতে স্টার্টিং কয়েল এসে বসবে। ছোটো কয়েলটা এখানে বসবে, বড় কয়েলটা এখানে বসবে। তো কয়েলগুলো আমার একটু ব্যান করতে হবে, কারণ আমার কয়েল ঢুকানো শেষ। ডাঙাডাঙি করার জন্য এরকম রাবারের হাতুড় ব্যবহার করবেন, লোহার হাতুড় কখনোই লাগাবেন না তারের মধ্যে, তাহলে তারের সমস্যা হবে। দুই নম্বর কয়েলটা আমার লাগানো শেষ। এখন আমি ফাইবার লাগাবো। ফাইবার লাগা দুই নম্বর কয়েল আমার লাগানো অলরেডি শেষ। আমি এখন ওই সেম আগের মতো করে ব্যান্ড করব। তো যাই হোক, এই ভিডিওটা শর্টকাট করছি এই কারণেই, কারণ আমার ইউটিউব চ্যানেলে অলরেডি মোটর বিষয়ে A to Z video upload করা আছে। একটা মোটর কয়েল গেলে কত নম্বর তার দিয়ে তৈরি করতে হয়, কত নম্বর তার হলে মোটরটা ভালো চলবে, এবং কি কোন মোটরে কত নম্বর তার ব্যবহার করা উচিত, এ টু জেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। দেখে আসার পর অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, এবং আপনাদের মতামত থাকলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমার নেক্সট ভিডিও। ধন্যবাদ সবাইকে।